এদেশে একটি লোকও অভাবী থাকবে না যদি তাদের পরিশ্রমের সঠিক মূল্য প্রদান করা হয়। এদেশে পরিশ্রম অনুযায়ী টাকা নাই, যোগ্যতা ও দক্ষতা অনুযায়ী বেতন নাই, যার জন্য একজন ব্যক্তিকে বারবার কোম্পানি চেঞ্জ করতে হয়, বারবার চাকরি চেঞ্জ করতে হয়। সবচেয়ে ধনী ও বিলাসবহুল জীবনযাপন করার কথা শ্রমিকদের, কারণ তাদের মতো কঠোর পরিশ্রম কেউ করে না, অথচ তারা ভালোভাবে খেতে পারে না। আমি মনে করি ওজনে কম দেওয়া আর পরিশ্রমের সঠিক মূল্য না দেওয়া একই কথা, এরা সমান অপরাধী। শ্রমিককে ঠকানোর কারণে আজ কোম্পানিগুলোতে আগুন জ্বলছে। শ্রমিকের ঘামের মূল্য শুধু আগুনেই বোঝে। শ্রমিককে ঠকিয়ে যতই মক্কা মদিনা গয়া কাশী বৃন্দাবন ভ্রমণ করেন না কেন কোনো লাভ নাই, অশান্তির আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন। শ্রমিকের পাশে দাঁড়ান, তাদের ন্যায্য মূল্য প্রদান করেন, দেখবেন আপনার মতো শান্তিতে কেউ নাই। কারণ প্রকৃত সুখ সেবার মধ্যে, স্বার্থের মধ্যে নাই। আমরা যদি বাইরের দেশের কথা চিন্তা করি তাহলে দেখতে পাবো যে বাইরে আওয়ারলি রেট হচ্ছে সর্বনিম্ন পনেরো থেকে বিশ ডলার, আর আমাদের বাংলাদেশে ওভারটাইম এক ঘন্টার মূল্য মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা। তাহলে আপনারাই বিচার করেন কি পরিমাণ আমরা লোক ঠকাচ্ছি। সময় তো বাইরের দেশ এবং বাংলাদেশ সমানেই, পরিশ্রম তো সমানেই, তবে মূল্যতে পার্থক্য কেন? ধন্যবাদ সবাইকে।